Hi friend, good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা হচ্ছে শ্যামনগর কালীবাড়ি। যখনই বাড়িতে আসি না কেন শ্যামনগর কালীবাড়িতে অবশ্যই আসি। আর এখানে কিন্তু সব সময়ের জন্য দোকানগুলো থাকেই। এই দোকানগুলো একদম মেলার মতো থাকেই। এমনিতে তো এক মাস ধরে পৌষ মাসে একটা মেলা হয়, তখন আরও দোকান থাকে। আর এই দোকানগুলো স্থায়ী দোকান, এখানে থাকেই সব সময়ের জন্য। আর যখনই আসি না কেন, যেহেতু শ্যামনগর কালীবাড়িতে মা কালী দর্শন করতে আসি, তাই জায়গাটাও একটু ঘুরে আমি দেখালাম। আর কালী ঠাকুরের মন্দিরের ভেতরের ছবি বা ভিডিও কিছুই করতে দেয় না ওরা, তার জন্য আমি দূর থেকে মন্দিরটার ভিডিও আমি করেছিলাম, যেহেতু ওরা সামনে করতে দেয় না ভিডিওটা, যেটুকু করেছি আমি দূর থেকে। সামনে যে কালী ঠাকুর যে মূর্তিটা, সেই মূর্তিটার ছবি তোলা, ভিডিও করা দুটোই বারণ আর কি। তারপর একটুখানি ঘুরে ঘাড়ে চলে এসেছি বাড়িতে। ভালো যদি লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড ইভিনিং।